বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজ আপনাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে এসেছি। আজ তৈরি করব ইলিশ মাছের লেজ ভর্তা। ইলিশ মাছের লেজ ভর্তার জন্য আমি বড় একটা লেজ নিয়েছি, একটু কেটে কেটে নিয়েছি। লেজটা ভাজি করার জন্য প্রথমে চুলায় আমি সরষের তেল দিয়ে দিয়েছি। সরষের তেলগুলো গরম হবে, এর মধ্যে আমি লেজের মধ্যে হলুদ, লবণ, মরিচ দিয়ে একটু মাখিয়ে নিব। এই পাশ ওই পাশ করে ভালো করে একটু মাখাইতে হবে। মাখানো হয়ে গিয়েছে, এখন তেলও গরম হয়ে গিয়েছে এর মধ্যে। এখন আমি লেজটাকে দিয়ে দিব, গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নিব। খুব বেশি চুলার আঁচ বাড়িয়ে রাখবো না, সামান্য মিডিয়াম আঁচের মধ্যে ভাজবো, একটু এপাশ ওপাশ করে, এবং খুব বেশি কড়া করেও ভাজবো না, মিডিয়াম করে ভাজবো। মানে উপরেরটা একটু ডিপ কালার হবে আর ভিতরেরটা দেখেন ভিতরেরটা থেকে একটু সিদ্ধ হবে। এরকম করে ভাজলে তাহলে, না হলে আপনার বেশি শক্ত হয়ে গেলে ভর্তাটা একটু শক্ত শক্ত হয়ে যায়, খেতে খুব একটা ভালো লাগবে না। মাছ আর আমি কাটা বেছে নিয়েছি, ভালো করে বাছতে হবে, যেহেতু ইলিশ মাছ চিকন চিকন কাটা। ইলিশ মাছ ভাজি করার সময় আমি কিছু শুকনা মরিচ দিয়ে তেলের মধ্যে ভেজে নিয়েছি। প্রথমে শুকনা মরিচগুলো দিয়ে দিব। আগে আগে থেকে শুকনা মরিচটা গুঁড়ি করে নিলে তাহলে আপনার মাছ দেওয়ার পরে আর মরিচগুলা ওদায় যাবে, তখন মচমচে থাকবে না, তাই গুঁড়ি হইতে চাইবে না। তাই আমি মরিচগুলো আগে একটু গুঁড়ি করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কেট কাটা বেছে রাখা মাছগুলা। মাছগুলা দিয়ে একটু হামাম দিস্তের মধ্যে ভালো করে ছেঁচে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিয়েছি আমি। কাঁচা পেঁয়াজ দিয়ে একটু ধনিয়া পাতা দিয়েছি, দিয়ে ভালো করে হামাম দিস্তায়
ভর্তাগুলা উঠিয়ে নেব। ভর্তাগুলা খুব সুন্দর হয়েছে, এতটাই গ্রান হয়েছে, আসলে কি বলবো। মাওয়া ঘাটে গিয়ে যারা ইলিশ ভর্তা খায় সে বার একবার খেয়ে আসার পরে বারবার যায়। আমাদের তো যাওয়া সম্ভব না, আমরা চট্টগ্রামের পার্বত্য এলাকায়, তাই নিজেরা খেয়ে তৈরি করে খেয়ে দেখি। আসলে প্রায় কয়েকবার খাওয়া হয়েছে ইলিশ মাছ বের হওয়ার পর থেকে, ভিডিওটা দেওয়া হয়নি, তাই আজ ভিডিওটা দেওয়ার জন্য তৈরি করেছি। আসলে এতটাই মজা এই ইলিশ মাছের ভর্তা, লেজ ভর্তা, এটা বোঝানো যাবে না, যত খায় তত খেতে ইচ্ছা করে। খুব সুন্দর একটা গ্রান হয়, ঘরের মধ্যে পুরা ঘর গ্রান হয়ে যায়, বলতে হয় না যে কি রান্না করা হচ্ছে, এমন অবস্থা হয়ে গিয়েছে। ভর্তাগুলো রেডি। এখন আমি আর একটু সুন্দর করে ডেকোরেশন করে নেব। সবগুলা ভর্তা একজনে খাইলেও মনে হয় যেন তৃপ্তি মিটবে না, এত সুন্দর গ্রান, এতটা মজার এই ভর্তাটা। সাধারণ উপকরণ, বাড়তি কোনো ঝামেলা নাই। হয়ে গিয়েছে ইলিশ মাছের লেজ ভর্তা রেডি। এখন আমি উপর থেকে একটু সরিষার তেল দিয়ে দিব। একটু সরিষার তেল দিয়ে দুইটা শুকনা মরিচ দিব। হয়ে গিয়েছে ইলিশ মাছের লেজ ভর্তা রেডি। এখন আমি পরিবেশন করব। আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনার একটা সাবস্ক্রাইবে আমাকে অনেক উৎসাহ যোগাবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।